সারপ্রাইজ! আজকে তোমাদের দেখাবো আমি একটা অস্বাভাবিক প্রাণী, যে প্রাণীটা আটটা পা আছে। কল্পনা করো, আটটা পা। সেই আটটা পা দিয়ে তোমাকে কিন্তু এইভাবে সমুদ্রের মধ্যে একদম ধরে ফেলতে পারে, ঠিক আছে? সেই আটটা প্রাণী। তোমার কটা পা? দুটা। এই প্রাণীটা টোটাল আটটা পা আছে। কোথায় থাকে জানো? সমুদ্রে। তাহলে চলো আমরা প্রাণীটাকে দেখে নিই। এই যে সেই অস্বাভাবিক প্রাণী যার আটটি পা, ভালো করে দেখো। এটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে সব থেকে উন্নত প্রাণী। দেখো আটটি পা, পায়ের মধ্যে কর্ষিকা আছে, যেটা দিয়ে ওরা কিন্তু তোমাকে আমাকে ঘিরে ফেলতে পারে সমুদ্রে। তবে সমুদ্রে গেলে খুব সাবধান, ঠিক আছে? ওর কিন্তু আবার দুটা চোখও আছে, দেখো এখানে দুটা চোখ, এই যে দুটা চোখ দেখতে পাচ্ছ? এই দুটা চোখ দিয়েও দেখে। এবং এই প্রাণীটা কিন্তু অমেরুদণ্ডী প্রাণী, তার মধ্যে আবার উন্নত প্রাণী, এদের ব্রেন আছে। এই যে উপরে দেখতে পাচ্ছ এটা মাথা, এই যে মাথা, এটা দুটো চোখ, আর এই যে আটটা পা দেখো, এটা হচ্ছে অক্টোপাস। বাই, ভালো থেকো।